75,000 টাকা গাভী বাচ্চার সঙ্গে পাচ্ছেন 12 কেজি দুধ। গরুটা সর্বনিম্ন এই গরুটার দাম যদি থাকতো 35-40 হাজার টাকা দাম চাওয়া যেত। এই গরুটা মাত্র 1,25,000 টাকা দাম চাওয়া। সর্বোচ্চ পার্সেন্টের গরু, আমার দেখা একটা সেরা মানের বকনা, এডিএল বীজের বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা।
তুমি যদি বলতে পারো সেরা কি দিয়ে হলো, তুমি খালি এর মাথার নকশাটা দেখাও একটু।
হুম হুম।
এই দেখো, দেখে বসে খাই প্রচুর দেখ, এই দেখো এর মাথার নকশাটা দেখো এবং এর চামড়াটা দেখাও, এতটা স্কিন পাতলা দেখো, এই দেখো এতটা স্কিন পাতলা, মনে হচ্ছে গায়ের সাথে চামড়াই নাই, দেখছো।
মাশাআল্লাহ। হুম হুম।
আর ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু দিয়ে শুরু করেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
হুম হুম।
আমার ফার্মের নাম ঋষি ডেয়ারি ফার্ম। আমি মূলত একজন প্রেগনেন্ট এবং বকনা ব্যবসায়ী। আমার কাছে রেডি বকনা, ছোট বকনা, প্রেগনেন্ট বকনা সবই থাকে। তবে গাভী গরুটা বিক্রি করি না, যদি কেউ নিতে চায় সরাসরি আসলে তাকে গাভী গরুটা দিয়ে থাকি। তো আজকে তোমার দর্শকদের তোমার মাধ্যম দিয়ে তিনটা প্রেগনেন্ট বকনা দেখাবো এবং দুইটা বকনা দেখাবো। আশা করি দর্শক ভাইদের দাম এবং গরু দুটাই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন কথা না বাড়িয়ে গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে,
কাকা প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন।
প্রেগনেন্ট বকনা,
হলস্টাইন ফ্রিজিয়ানের প্রেগনেন্ট বকনা, বকনাটার এখনো অদাঁত বয়স, এখনো দাঁত হয়নি, 5 মাসে প্রেগনেন্ট।
এখনো দাঁত হয় নাই, ৫ মাসের প্রেগনেন্ট আছে।
মানে আমার দেখা সর্বোচ্চ কম বয়সে হিটে আসা বকনা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গরুটা তুমি একটু ভালো করে খেয়াল করে না দেখালে হয়তো বুঝবে না, এত পরিমাণ লুজ, হ্যাঁ এত পরিমাণ লুজ, তোমার যেকেন ধরবে, এই দেখো যেকেন ধরবে সেকেন লুজ।
হুম হুম।
পা গুলো দেখাও কতটা মোটা, আবার গরুটা শান্ত কত দেখো। আমি কিন্তু উল্টা পেট থেকে লাগতেছি।
এটা ভালো গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্যই আছে,
হ্যাঁ পা গুলো মোটা, মাজাটা দেখাও A to Z মাজাটাকে। খুবই কোয়ালিটিফুল গরু এবং সর্বনিম্ন দামে থাকবে আজকে, একদম সীমিত দামে থাকবে।
একদম সীমিত দামে দিবেন। আচ্ছা আচ্ছা। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে এটার?
বয়সটা আমার মনে হয় এটা তোমার এটা সর্বোচ্চ হয়তো 13 মাসে এটা আছে, 13 আর পাশে কত 18 মাসের মতো বয়স আছে এটা।
হ্যাঁ, 18 মাসের মতো বয়স হবে তাহলে।
হ্যাঁ এইসব গরু ডবল বডির গরু তো অনেক বড় হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা অদাঁতই দেওয়ার চান্স বেশি।
অদাতে বাচ্চা দেবে, দ্বিতীয় দাঁত আসে দুই দাঁত বাচ্চা, দুই দাঁত হয়, দুই দাঁত হবে তো দ্বিতীয় বাচ্চা দেয় আসে।
আচ্ছা আচ্ছা,
গরু মাশাআল্লাহ দেখো একটু খেয়াল করে দেখো, এর উলানের শেপটা দেখো, হ্যাঁ কত সুন্দর উলানের শেপটা, হ্যাঁ পাটা গুলো, গায়ের বডি কন্ডিশনটা, এই দেখো, বাহ বাহ বাহ, এই দেখো অনেক লুজ আছে।
মাশাআল্লাহ। অনেক জায়গা হবে। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এই গরুটা সর্বনিম্ন এই গরুটার দাম যদি থাকতো 35-40 হাজার টাকা দাম চাওয়া যেত। এই গরুটা মাত্র 1,25,000 টাকা দাম চাওয়া,
মাত্র 1,25,000-এ 5 মাসের প্রেগনেন্ট।
1,25,000 টাকা। এই গরু যদি বকনাও বেচা হয় তাও 1,20,000 টাকা হাটে দাম চাওয়ার জায়গা আছে বকনা অবস্থায়।
আচ্ছা আচ্ছা, মানে আজকে বকনার দামে এক কথায় প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, বকনার দামে প্রেগনেন্ট, তবে কোয়ালিটি ফুল প্রেগনেন্ট। অনেকে তো আছে মানে জাতা মাতা গরু নিয়ে এসে বিক্রি করে, হ্যাঁ, পরিচয়ের উপরে তার বিয়ার উপরে বিক্রি করে, কিন্তু না, ওইগুলো না।
হুম হুম।
একটা গরু দিতে হলে মানুষ বুঝবে যে না, হয়তো বা 2,000 টাকা বেশি লাগছে, কিন্তু বলবে যে না জিনিসটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু কেউ এসে যদি বলে যে না কি না তুমি 10,000 দিতে যাও কিন্তু জিনিস খারাপ, ওটা তো হবে না। এটা সর্বোচ্চ মান কোয়ালিটির গরু, গলায় কোনো কম্বল নাই, বিন্দু পরিমাণ নাভি নাই, মাজাটা উঁচা আছে, সর্বোচ্চ একটা হালকা গরু, ওটা ডাবল বডির গরু হবে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 1,25,000 দাম চাওয়া, এর ভিতরে আলোচনার জায়গা আছে, যে সম্মানই করতে পারবো।
এখান থেকে কিছুটা সম্মানই করবেন। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন।
এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট, এটা কেবল একটা দাঁত ভাঙছে, এখনো উঠে নাই, কেবলে ভাঙছে আর কি, অদাঁতই বলা যায়,
আচ্ছা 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 আচ্ছা, সবেমাত্র দাঁত ভাঙছে।
যে সবেমাত্র দাঁত ভাঙছে।
কত মাস চলছে এটা?
এটা 6 মাস চলছে, 6 মাস রানিং প্রেগনেন্ট।
6 মাসের রানিং প্রেগনেন্ট।
এই দেখো, ওটা দেখো, চারটা নিপিল দেখাও, এই দেখো উলানের জায়গা থেকে এক একটা নিপিল 2 ইঞ্চি করে।
আচ্ছা আচ্ছা,
ওটা শান্ত কত দেখছো, মাজাটা দেখছো, এটা মাজাটা দেখো, এবং এই দেখো এই উলানের জায়গাটা দেখাও, শেপটা কত লুজ দেখছো, অনেক জায়গা এবং খুবই কোয়ালিটি হবে।
মাজার লেভেলটাও দেখতে পাচ্ছেন, অনেক জায়গা হবে।
আমি প্রেগনেন্ট গরুগুলো বিক্রি করি, মূলত প্রেগনেন্ট গরু তো অনেকেই বিক্রি করে, তার মধ্যে আমিও বিক্রি করি।
হুম হুম।
দর্শক ভাইরা যদি কমেন্টে দিত যে কার গরু নিয়ে পড়তা হয়েছে, তাহলে গিয়ে বুঝতো যে গরু আসলে ভালো কোনটি মন্দ কোনটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম চাবে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনার জায়গা আছে। হ্যাঁ, গরুগুলো দেখতে হবে। আসলে আমি যে দাম চাচ্ছি, হ্যাঁ, অনেকে তো 1,10,000 1,12,000 টাকায় প্রেগনেন্ট দিচ্ছে, কিন্তু একটা বকন কিন্তু আমার কাছে আছে, বকন 7 মাসের বকনের দাম 75,000 টাকা।
হুম হুম। আচ্ছা, অবশ্যই।
এটা বুঝতে হবে যে গরু খালি গরু হলেই হবে না, খালি গাভী বাচ্চাও পাওয়া যাচ্ছে।
আবার 75,000 দিয়ে যে গাভী বাচ্চা হয়।
অনেকে বলে যে 75,000 টাকায় গাভী বাচ্চার সঙ্গে পাচ্ছেন 12 কেজি দুধ, ও কিন্তু বলতেছে না যে গরুর থেকে দুধ খেতেন 12 কেজি।
হুম হুম।
আপনি গরু 12 কেজি দুধ দেবে এটা বলে না, সে বলে সঙ্গে পাচ্ছেন 12 কেজি দুধ।
আচ্ছা আচ্ছা
সমস্যা কি, আমি তো আর একটা গরুর দুধ কিনে আপনার সঙ্গে দিয়ে দিলাম।
আচ্ছা।
কথার ভিতরে অনেক মায়ের প্যাঁচ থাকে, এগুলো দর্শক ভাইদেরকে বুঝতে হবে যে আসলে একটা বিক্রেতা তার কথার ভাষা কেমন, তার কথার ধরন কেমন, ঠিক আছে, সে বিক্রেতা কেমন, অনেক খেয়াল করে যখন একটা মানুষ গরু নেবে তখন সে কখনো ঠকবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এটাও সাইড করে দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই। 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন, এটা এখনো দাঁত হয় না, এখনো হাইট প্রায় 50-52 ইঞ্চির উপরে হাইট আছে।
এখনো অদাঁত, 50-52 ইঞ্চি হাইট। এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, এখনো
এটা কত মাসের প্রেগনেন্ট চলছে?
কখন প্রেগনেন্ট? এটা 5.5 মাস প্রেগনেন্ট।
5.5 মাসের প্রেগনেন্ট চলছে।
জি, আমি যেগুলো প্রেগনেন্ট বলবো এটা মানে 100-100 গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো দেশের যে কোনো ডাক্তারটাকে নিয়ে এসে চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। যেহেতু
ওটা দেখো মাজাটা উঁচা কত এবং এর উলানের শেপটা দেখো মাশাআল্লাহ,
তলার বৈশিষ্ট্যটা মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন,
এখনই মনে হচ্ছে যে দুধ দেবে, এত সুন্দর উলান।
খুবই দারুণ আছে।
হ্যাঁ, ওটা হাইট দেখো, কোনো রকম নাভি নাই, কম্বল নাই, পা গুলো দেখাও কতটা স্ট্রেট। মানে একটা গরু যে বড় গরু হবে, ডাবল বডির গরু হবে, এগুলো তার বাস্তব প্রমাণ।
দেখলেই বোঝা যায়।
জি, দেখলেই বোঝা যায়।
কেমন দাম নেবেন এটার?
এই গরুটার দাম নেবো 1,45,000 টাকা, চাওয়া দাম এটা আর কি। আমি তো এক দামে গরু বিক্রি করি না, আর এক দামে গরু বেচা কেনা হয় না, এটা বাটা শোরুম না যে এক দামে বিক্রি করবো।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো দাম দর করে নিতে হবে, দাম দর করে নিলে পরে ভালো হয় সবচেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ। মার্শাল্লাহ সিরিয়ালের 4 নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর সর্বোচ্চ পার্সেন্টের গরু, আমার দেখা একটা সেরা মানের বকনা, এডিএল বীজের বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা।
তুমি যদি বলতে পারো সেরা কি দিয়ে হলো, তুমি খালি এর মাথার নকশাটা দেখাও একটু।
হুম হুম
এই দেখো, দেখে বসে খাই প্রচুর, দেখ, এই দেখো এর মাথার নকশাটা দেখো এবং এর চামড়াটা দেখাও, এতটা স্কিন পাতলা দেখো, এই দেখো এতটা স্কিন পাতলা, মনে হচ্ছে গায়ের সাথে চামড়াই নাই, দেখছো?
মার্শাল্লাহ। হুম হুম
আর এর কোনো রকম নাভি নেই, কোনো রকম কম্বল নেই, মানে স্বপ্নের মতো গরুটা, স্বপ্নের গরু বলতে পারো এটা। হ্যাঁ, তলা দেখো তো এখনো নিবিল চারটা কি আঙ্গুর ফলের মতো।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে? নিপেল চারটাও ঠিক আছে।
হ্যাঁ, বয়স এটা 8 মাস হবে, 8 মাস হবে।
বয়সটা কত মাস হবে? 8 মাস বয়স হবে।
দুধ ছাড়াই যে বলে সম্পূর্ণ খাবার দাবার খায়।
হুম হুম
এই দেখো পিঠের দাঁড়াটা একটু দেখাও, কাছ থেকে দেখাও, দেখছো?
আচ্ছা আচ্ছা।
এর পশমটা কিন্তু উঠে যাচ্ছে। হ্যাঁ, এর পশমটা উঠে যাচ্ছে। দেখো এর নকশাটা কি, নকশাই আলাদা, এই গরুটার নকশাই আলাদা।
কেমন দাম নেবেন কাকা এটার?
দুইটাতে দেবো, দুইটা জোড়া গরু আছে, দুইটা সেম বয়স সেম কোয়ালিটি,
একদম দুইটা জোড়ায় দাম দিয়ে দেবেন।
দুইটা জোড়ায় দাম দেবো।
তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই। মার্শাল্লাহ সিরিয়ালের 5 নাম্বার এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা সম্পর্কে কিছু বলবো না, শুধু তুমি গরু দেখাও। প্রথমটা দেখাইছে এবং দ্বিতীয়টা দেখাচ্ছে। এই গরুটারও মাথার কন্ডিশনটা দেখাও, মাথাটা দেখাও, এর মাথার নকশাটা দেখাও।
আচ্ছা আচ্ছা,
এরা মাথার নকশা এর আগে কারো কাছে দেখছে কিনা গরু,
মানে ভালো গরু দেখলেই বোঝা যায়।
ভালো জিনিস দেখলেই বোঝা যাবে। হ্যাঁ, এসব গরু সবসময় টাকার সাথে মেলালে হবে না, তারপরেও সর্বোচ্চ কম দামে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম বয়সটা এটা কত মাস হবে?
হ্যাঁ, এটার বয়সও 8 মাস হবে, এটা 7.5 থেকে 8 মাস, মানে 15 দিন ওটা সেটা কম হতে পারে।
8 মাস বয়স হবে। হুম হুম
মানে আমার দুইটাই কালেকশন করা জিনিস, অ্যাকুরেট এগুলো মনেও রাখে না। হ্যাঁ, এটারও উলানটা দেখাও মাশাআল্লাহ, নিপিল চারটা দেখাও, এই দেখো, দেখছো একদম আঙ্গুর ফল ঝুলে আছে।
আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ।
জায়গা কত, এক একটা গরুর জায়গা কত, সর্বোচ্চ রেকর্ডের গরু হবে এই দুইটা গরু। যদি কেউ নিতে পারে আমি মনে করবো তার কপাল খুলে যাবে।
আচ্ছা, কেমন দাম নেবেন এই জোড়াটির?
এই জোড়া গরু যদি কেউ একসঙ্গে নেয় মাত্র 1,50,000 টাকা দাম।
1,50,000।
হ্যাঁ, এই গরু অন্য জনের কাছ থাকলে কিন্তু 1 লাখ 5 করে বলতো, অনেকে বলতো যে এই গরু পাওয়া যায় না, এই সেই, হ্যাঁ, তার অনেক কথা বলে বলতো যে হাইটে থাকবে না।
হুম হুম
আমার কিনা সস্তা আছে, জিনিস দুইটা নিয়ে আসছি, যদি কারো দেখে ভালো লাগে, যদি পছন্দ হয়, যদি মনে করে যে না এই সে ভালো গরু হয় না, তাহলে আমার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হুম হুম।